কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে কোনো জিনিস শেখার ক্ষেত্রে সহজে আপনি শিখতে পারবেন। তিনটা স্টেপ আছে এবং এই তিনটা স্টেপ আমি খুবই ফলো করি। আমি যে কোনো জিনিস শেখার ক্ষেত্রে এটা খুবই আমার ক্ষেত্রে কাজে লাগে। সো আশা করি আপনাদেরও উপকার হবে, বা কে কে এই স্টেপগুলো ফলো করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সো স্টেপ নাম্বার 1 হচ্ছে ছোট ছোট করে জিনিসগুলোকে শেখা। যেমন আপনি যদি জাভাস্ক্রিপ্ট যখন শিখছিলেন বা যদি শিখেন, আপনি দেখবেন ভেরিয়েবলের একটা পার্ট আছে বা ডাটা টাইপসের একটা পার্ট আছে। আপনি তখন এগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করে শিখবেন এবং এগুলো প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে আপনার মনে রাখতে জিনিসটা সুবিধা হবে। বা আপনি যদি গিটার বাজানো শিখেন, আপনি দেখবেন কর্ড একটা আপনি ফার্স্টে শিখবেন, তারপরে আপনি গিটারের সাথে মিউজিকের কীভাবে একসাথে বাজানো যায় ওইটা আপনি শিখবেন। সো এই টাইপের জিনিসগুলো ছোটো ছোটো করে ভাগ করে আপনাকে শিখতে হবে। সেমভাবে 2 নাম্বার স্টেপটা হচ্ছে আপনি বাস্তবের সাথে জিনিসটা প্রয়োগ করেন। বাস্তবের সাথে প্রয়োগ কীরকম আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে ধরেন আপনি যারা ইন্টার্নশিপ করেছেন বা এর আগে কোনো জব করেছেন, আপনি দেখবেন আপনাকে হয়তো একটা স্কিল বা একটা টেকনোলজি দেয় যে, বা একটা ফ্রেমওয়ার্ক দিয়ে বলে যে ভাই আপনি এটা এক্সপ্লোর করেন। কিছুদিন আপনি এক্সপ্লোর করার পর হয়তো আপনাকে বলে যে এবার আপনি এটা অ্যাপ্লাই করেন। সেক্ষেত্রে কী হয়, আপনি রিয়েল ওয়ার্ল্ডের সাথে অ্যাপ্লাই করতেছেন জিনিসে, আপনি কিছু বাগ পাবেন, আপনি ওটা ফিক্স করার চেষ্টা করবেন, আপনার একটা এক্সপিরিয়েন্স হবে এবং এটা খুবই কাজে মনে রাখতে যে না আমি এই সময় এই বাগটা পাইছিলাম, পরবর্তীতে কাজের ক্ষেত্রে আমার ওটা মনে পড়বে অটোমেটিক। সো এইটা রিয়েল ওয়ার্ল্ডে যখন আপনি এটা অ্যাপ্লাই করবেন বা বাস্তবের সাথে আপনি প্রয়োগ করবেন, আপনি যেটা শিখছেন, কারণ আপনি জাভা স্ক্রিপ্টেরই একটা জিনিস শিখছেন, একটা ফাংশন শিখছেন, ওটা অ্যাপ্লাই করেন, আপনি ইভেন্ট শিখছেন, আপনি ডমের অনেক কিছু শিখছেন, ওগুলো অ্যাপ্লাই করেন। সো ওগুলো আপনার ক্ষেত্রে কাজে লাগবে এবং ভবিষ্যতে গিয়ে আপনি যদি কোনো এরর ফেস করেন, আপনি দেখবেন হ্যাঁ আমি আগে এটা করছিলাম, এখন আমার মনে পড়ছে। তৃতীয় নম্বর যে স্টেপটা হয় সেটা হচ্ছে আপনি হয়তো আপনি বলতে পারেন যে ভাই আমার দিনে সারাদিন সময় নেই। ভালো কথা ভাই, আপনি মানে 30টা মিনিট নেন, এই 30 মিনিট আপনি যা যা আপনি শিখছিলেন ওইটা প্র্যাকটিস করার চেষ্টা করেন এবং এই অনুশীলনটা করা খুবই দরকার। কারণ হচ্ছে আপনি ভুলে যাবেন। আপনি যদি এক সপ্তাহ জাস্ট লার্নিং থেকে একটু দূরে থাকেন, আপনি দেখবেন আপনার লার্নিং প্রসেসটা লো হয়ে যাবে, আপনার ব্রেন অত কিছু মনে রাখতে পারবে না। আপনাকে তখন কী করতে হবে, আগে আপনি যা শিখছিলেন ওইটা একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করতে পারবেন। বা আপনি কী করতে পারেন, আপনি ক্ষেত্রে প্রজেক্ট করতে পারেন। আপনি 30 মিনিট যদি ওই প্রজেক্টটা করেন না, আপনি ওই সব কিছু কিন্তু অ্যাপ্লাই করতেছেন, তাহলে আপনার সবই অ্যাপ্লাই হচ্ছে ওইখানে আপনি যেগুলো শিখছেন। ধরেন আপনি HTML আপনার ট্যাগ অ্যাপ্লাই হচ্ছে, CSS আপনি অ্যাপ্লাই করতেছেন, আবার জাভাস্ক্রিপ্ট অ্যাপ্লাই করতেছেন। সো তিনটা মিলে আপনার একসাথে রিভাইজ হয়ে যাচ্ছে। সো এই ক্ষেত্রে প্র্যাকটিস করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি এর জন্য 30 মিনিট হাতে নিতে পারেন। সো কে কে এই স্টেপগুলো ফলো করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগছে কিনা এটা কমেন্ট বক্সে জানাবেন।